বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ায় এক নং ওয়ার্ডে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া সদর পৌর এলাকার এক নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত আটটায় শহরের মেড্ডা প্রাইমারি স্কুল প্রাঙ্গণে এ জনসভা অনুষ্ঠিত হয়। এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জহিরুল হক খোকন, যুগ্ম সম্পাদক জামাল হোসেন এবং সদস্য হাফিজুর রহমান মোল্লা কোচি। এছাড়া বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি নজিরুদ্দিন আহমেদ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান। পৌর অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমগীর হোসেন। জনসভায় বক্তারা সরকারের বিভিন্ন নীতি নির্ধারণী ব্যর্থতা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন।
আমরা এই ফ্যাসিস্টের অধীনে তারা যখন ক্ষমতা ছিল, তাদের ক্ষমতা থাকা অবস্থায় আমরা উপনির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম। ব্রাহ্মণবাড়িয়ার প্রায় পঁয়ত্রিশটা সেন্টারে তারা ভোট ছাপিয়েছে, কারচুপি করেছে, আমাদের এজেন্টদের বিভিন্নভাবে তারা কেন্দ্র থেকে বের করে দিয়েছিল। কিন্তু এই এক নম্বর ওয়ার্ডে আমাদের নেতা কর্মীদের সাহসিকতার কারণে, শক্ত মনোবলের কারণে, দলের প্রতি আন্তরিকতার কারণে এই হায়নার দল এই এক নম্বর ওয়ার্ডে ভোট ছাপাতে পারে নাই এবং যার কারণে আমরা এই এক নম্বর ওয়ার্ডে আমাদের ধানের শীষে আমি জয়লাভ করতে পেরেছিলাম।
এই দুর্দিনে, যে দুর্দিনে এই হায়ানাদের বিরুদ্ধে আমরা এই এক নম্বর ওয়ার্ডে জয় লাভ করেছি, আমরা আশা করি যে আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হলে, এবং আমরাও চাই এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, যার ভোট সে দেখ। আমরা চাই মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসুক। আমরা আশা করব যে যদি সঠিক নির্বাচন হয়, এই এক নম্বর কেন্দ্রে, এক নম্বর ওয়ার্ডে এই ধানের শীষের প্রার্থী হিসাবে আপনারা আমাকে বিপুল ভোটে জয়লাভ করবেন।